পাঁচবিবিতে মেয়াদ উত্তীর্ণ দলিল ধ্বংস করা হবে। আমাদের জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ মফিজুল ইসলাম এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবির মেয়াদ উত্তীর্ণ দলিল চলতি বছর তিরিশে সেপ্টেম্বর ধ্বংস করবে উপজেলা সাব রেজিস্ট্রার অফিস। ঢাকা ভূমি অধিদপ্তরের মহাপরিদর্শকের সরকারি আদেশে এ উপজেলায় দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত পনেরোশো একুশ সতেরোশো অষ্টআশি নম্বর পর্যন্ত নিবন্ধনকৃত দলিল ধ্বংস করা হবে। বিষয়টি উপজেলাবাসীর অবগতির জন্য বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, গুরুত্বপূর্ণ স্থান ও প্রতিটি ইউনিয়ন পরিদর্শনের নোটিশ বোর্ডে এ সংক্রান্ত প্রজ্ঞাপন ঝুলিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ব্যাপক প্রচারের লক্ষ্যে উপজেলার সর্বোচ্চ মাইকিং করা হয়। উপজেলা সাব রেজিস্ট্রার সমিতির সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান বাবুল বলেন, যারা এ অফিসের মাধ্যমে জমি ক্রয় বিক্রয় করেন এখনও তাদের দলিল উত্তোলন করেননি, আগামী তিরিশ তারিখের আগে তাদের দলিল গ্রহণের অনুরোধ করা হলো।
দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত বিধিবিধান অনুসরণ ক্রমে আমরা দলিল ডিস্ট্রয় করব। কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা নোটিশ করেছি বিভিন্ন জায়গায়।
উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আগামী তিরিশে সেপ্টেম্বর মেয়াদ উত্তীর্ণ দলিলগুলো ধ্বংস করা হবে। সরকারি ফিস দিয়ে নিজেদের দলিল অফিস থেকে উত্তোলন করে নেওয়ার অনুরোধ করেন এ কর্মকর্তা।
অফিসের পরিত্যক্ত দলিল যাহা দুই হাজার ইংরাজি দুই হাজার বারো সাল হইতে দুই হাজার সতেরো সালের যেগুলি পরিত্যক্ত দলিল আছে সেগুলি সরকারের বিধি মোতাবেক নস্যাৎ করে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে। আগামী তিরিশ তারিখের মধ্যে এগুলি পুড়িয়ে দেওয়া হবে, তিরিশ তারিখে। হ্যাঁ, এ ব্যাপারে আমাদের সাব রেজিস্ট্রার মহোদয় মাইকিং, নোটিশ ইত্যাদি গোটা উপজেলা প্রচার করেছেন।
S M P news twenty four news desk.